ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আরেকটি আবেদন দাখিল করা হয়েছে।
দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আরেকটি আবেদন দাখিল করা
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শিক্ষার্থী মোহাম্মদ মেহেদীর বাবা মোহাম্মদ সানাউল্লাহ আজ বৃহস্পতিবার আবেদনটি দাখিল করেন।
আন্দোলনে নিহত মোহাম্মদ মেহেদীর বাবা মোহাম্মদ সানাউল্লাহ আজ বৃহস্পতিবার আবেদনটি আবেদনে শেখ হাসিনা সরকারের মন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগ সংগঠনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়।
আবেদনে শেখ হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে। আবেদনের অভিযোগ গ্রহণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বিধান অনুযায়ী আসামিদের বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নিতে বলা হয়েছে।
আবেদনের অভিযোগ গ্রহণ করে আন্তর্জাতিক আইনের বিধান অনুযায়ী আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বলা হয়েছে।
এ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে পরপর দুই দিনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দুটি অভিযোগ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দাখিল হল।
এ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে পরপর 2 দিনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালের তদন্ত দাখিল।
ছাত্র আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম.এইচ তামিম গত বুধবার প্রথম আবেদনটি দাখিল করেন।
ছাত্র আন্দোলন আরিফ আহমেদ মোহাম্মদ বুলবুল কবিরের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম.এইচ গত বুধবার প্রথম আবেদন দাখিল।
বৃহস্পতিবার দাখিল করা আবেদনে আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নাম উল্লেখ করা হয়েছে।
বৃহস্পতিবার দাখিল করা আবেদনে আসামি হিসেবে সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের নাম উল্লেখ করা হয়।
এছাড়া তদন্তকালীন সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান ও কিছু অসাধু পুলিশ কর্মকর্তা ও সদস্য, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুন রশিদ ও কিছু অসাধু র্যাব কর্মকর্তা ও সদস্যদের নাম উল্লেখ করা হয়েছে।
এছাড়া তদন্তকালীন সরকারি প্রতিমন্ত্রী ও সংসদ পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান ও কিছু সাধু পুলিশ কর্মকর্তা ও সদস্য, র্যাবের সাবেক মহাপরিচালক হারুন অসাধু র্যাব কর্মকর্তা ও সদস্যদের নাম উল্লেখ করা হয়েছে।
পাশাপাশি অজ্ঞাতনামা অস্ত্রধারী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এর অঙ্গ সংগঠনগুলোর কথা উল্লেখ করা হয়েছে অভিযোগে।
পাশাপাশি অজ্ঞাতনামা অস্ত্রধারী আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মী এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এর অঙ্গ সংগঠনগুলোর কথা উল্লেখ করা হয়েছে।
আবেদনে অপরাধের ধরন বিষয়ে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সমূলে বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে ১ থেকে ৯ নম্বর আসামিদের নির্দেশে ও পরিকল্পনায় অন্যান্য আসামির দেশি অস্ত্র ও আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে আন্দোলনকারী ছাত্র মোহাম্মদ মেহেদীকে হত্যা করে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ ঘটানো হয়েছে।
আবেদনে অপরাধের ধরন বিষয়ে বলা হয়, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সমূলে বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে ১ থেকে ৯ নম্বর আসামিদের নির্দেশে পরিকল্পনায় অন্যান্য আসামির দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র গুলি করে আন্দোলনকারী ছাত্র মোহাম্মদ মেহেদীকে হত্যা করে গণহত্যা ও মানবতা ঘটনা হয়েছে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।